আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় কক্সবাজারের মানবিক করিডোর। মূলত এই বিষয়ে আলোচনা করার তেমন একটা প্রয়োজন ছিল না, কিন্তু ফ্যাসিস্ট সরকারের সমর্থিত মোস্তফা ফিরোজ সহ কতিপয় ইউটিউবার ইনিয়ে বিনিয়ে এমনভাবে ইউটিউবে তুলে ধরার চেষ্টা করতেছে যে এই করিডোর চায়না এবং মার্কিন সহযোগিতা হচ্ছে এবং এই করিডোর নাকি নতুন করে একটা ইসরায়েলের জন্ম দিচ্ছে। এখানে প্রকৃত তথ্য হলো, মিয়ানমারে জান্তা সরকারের বিরুদ্ধে যে আরাকান আর্মি বা আরাকান গেরিলা লিবারেশন মুভমেন্ট যে যুদ্ধ পরিচালিত হচ্ছে, সেখানে লাখো লাখো মানুষ যুদ্ধের পরিপ্রেক্ষিতে খাদ্য সংকটে ভুগতেছে। খাস করে সেখানে এখনও পাঁচ ছয় লাখের মতো বা কোনো কোনো হিসেব মতো আরও বেশি মুসলিম রোহিঙ্গা শরণার্থীও আছে এবং বৌদ্ধসহ বিভিন্ন জাতি সম্প্রদায়ের লোক আছে প্রায় ষাট সত্তর লক্ষাধিক। তো এই লোকগুলো এখন পর্যন্ত টিকে আছে অর্ধাহারে অনাহারে। যুদ্ধের কারণে সেখানে মিয়ানমার সরকার থেকেও খাদ্য সরবরাহ করা যাচ্ছে না, তারাও নিজেরাও চাষাবাদ করতে পারছে না, বাড়িঘর ছেড়ে বিভিন্ন জায়গায় পলায়নরত আছে। তো মানবিক দৃষ্টিকোণ থেকে জাতিসংঘের মহাসচিব বিগত মার্চ মাসে বাংলাদেশে যখন সফরে এসেছিল তখন রোহিঙ্গা শিবির পরিদর্শন করেছে এবং আন্তর্জাতিকভাবে মিয়ানমারের রাখাইন রাজ্য সহ যে অঞ্চলগুলোতে এখন যুদ্ধ চলছে আরাকান আর্মির সাথে মিয়ানমার সেনার বাহিনীর, সে সমস্ত এলাকাগুলোতে মানবিক বিপর্যয় ঘটতেছে বা বিপর্যয় আরও সামনে ঘটবে। বাংলাদেশ এমনিতেই প্রায় বারো লাখের মতো রোহিঙ্গা শরণার্থী পূর্ব থেকে কক্সবাজারে উখিয়া ক্যাম্পে জায়গা দিয়েছে, ভারতে আছে মনে হয় দশ বারো হাজার। সেগুলা বা তারা এবারে একটু মুসলমানদের সাথে বা পাকিস্তানের সাথে একটু টানাপোড়েন হওয়ার কারণে চল্লিশ জনকে সমুদ্রে ফেলে দিয়ে, সেই খবর আপনারা সবাই জানেন। এই প্রেক্ষাপটে জাতিসংঘ চাইতেছে একটা সেখানে যুদ্ধ বা সেনাবাহিনীর বা কাউকে আশ্রয় প্রশ্রয় নয় বা যুদ্ধ জড়িয়ে পড়াও নয়, যুদ্ধরত কোনো পক্ষকে আশ্রয় প্রশ্রয়, যে মানুষগুলো সেখানে মানবিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে তাদেরকে সাহায্য সহযোগিতা চিকিৎসা সহ যাবতীয় ত্রাণ কার্যক্রম চালানোর জন্যে একটা নিরাপদ জায়গার দরকার। সেরকম একটা নিরাপদ জায়গা সৃষ্টি করতেছে জাতিসংঘের পক্ষ থেকে। এই নিরাপদ জায়গা থেকে তাদেরকে ত্রাণ সামগ্রী যাতে অবাধে দেওয়া যায়, আনা যায়, নেওয়া যায়, সেটা জাতিসংঘের তত্ত্বাবধানে হবে। জাতিসংঘের মাধ্যমে শান্তিরক্ষী মিশন বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমেই হবে। এবং নির্ধারিত সময় যুদ্ধ যখন শেষ হয়ে যাবে বা যুদ্ধ শেষ না হলেও যদি সেখানে আলোচনার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করা যায়, মিয়ানমারে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা সৃষ্টি করে ওই দেশের লোকজনকে থাকার, খাওয়ার, ত্রাণ সাহায্য দেওয়ার ব্যবস্থা করা যায়, তখন এই করিডোর বা মানবিক ত্রাণ কার্য চালানোর যে সাবজেক্ট সেটা বন্ধ করে দেওয়া হবে। এইগুলো আসলে তেমন কিছু নয়, আর এটা নিয়ে আন্দোলন সংগ্রাম করারও কিছু নেই, আর এদের এটা কোনো প্রসঙ্গ নয়, বরং এটা বাংলাদেশের জন্যে ভালো, ভবিষ্যতের জন্যে। আসসালামু আলাইকুম।